সোমবার ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন। আর এই দিনটিকে সারা ভারতে চিকিৎসক দিবস হিসেবে মর্যাদার সঙ্গে পালন করা হয়। আর এই দিনটি উপলক্ষে রক্তদানের মতো মহৎ উদ্যোগে ব্রতী দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের কর্মী সমর্থকরা। প্রতি বছর এই দিনটিতে মুমূর্ষু রোগীদের জন্য স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে এই দিনটি পালন করেন দক্ষিণ কলকাতার প্রায় ১০০ জন কংগ্রেস কর্মী সমর্থক। সোমবার ভবানীপুর কংগ্রেস কার্যালয়ে সাড়ম্বরে পালিত হল স্বেচ্ছায় রক্তদান উৎসব। ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য দিয়ে শুরু হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেস সভাপতি প্রদীপ প্রসাদ।
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন এই উপলক্ষে আমরা প্রায় দীর্ঘদিন ধরে এসএসকেএম হাসপাতালে ব্লাড ব্যাংকে সরাসরি ডক্টরস ডে উপলক্ষে আমরা রক্তদান করে আসছিলাম। আজ 3-4 বছর হয়ে গেল আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এসএসকেএম হাসপাতালে আমাদের blood bank blood donation camp করতে দেয় না। তাই আমরা এসএসকেএম হাসপাতালের বাইরে আমাদের সেই সেম ওয়ার্ড অফিসে আমরা আমাদের রক্ত দিয়ে কংগ্রেস কর্মীরা ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে জন্মদিন এবং মৃত্যুদিন উপলক্ষে আমরা নিজেদের দেহের রক্ত দান করে আমরা এই দিনটা পালন করে চলে এসেছি।
রক্তদান মানে জীবনদান। ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন উপলক্ষে রক্তদানের মতো উদ্যোগে উজ্জীবিত কংগ্রেস কর্মীরা, জানালেন দক্ষিণ কলকাতার জেলা সভাপতি।
বিধানচন্দ্র রায়ের যে ব্যক্তিত্ব, যে নেতৃত্ব, যে প্রতিষ্ঠা করে গেছেন, পশ্চিম বাংলার রূপকার আখ্যা পেয়েছেন, যে পশ্চিমবঙ্গের রূপকার, একটা কল্যাণী পেয়েছি, একটা দুর্গাপুর পেয়েছি। আমরা পশ্চিমবাংলার উন্নয়ন বলতে আমরা বিধানচন্দ্র রায় এবং সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলকেই বুঝি। তাই বিধানচন্দ্র রায় এবং সিদ্ধার্থ শঙ্কর রায় দুজন মুখ্যমন্ত্রী আমরা জন্মদিন মৃত্যুদিন পালন করে আসছি। আজকে ডক্টরস ডে, আজকে পশ্চিমবাংলার সমস্ত ডাক্তারদের আজকে একটা শুভ দিন, যে আজকে দিনটা বিধানচন্দ্র রায়ের জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে ডক্টরস ডে পালন করে আসছে। আমরা কংগ্রেস কর্মীরা তাতেই উজ্জীবিত, তাতেই আমরা উল্লাসিত।
সোমবার সারা ভারত জুড়ে পালিত হল চিকিৎসক দিবস। সিএনএর তরফ থেকেও রইল সকল চিকিৎসকদের প্রতি শুভেচ্ছা ও শ্রদ্ধার্ঘ্য। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.